আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। হাতে মাখিয়ে ঘরে থাকা একদম কমন মশলা দিয়ে অনেক বেশি সুস্বাদু করে কিভাবে গরুর মাংস রান্না করা যায় তারই রেসিপি আজকে আমি শেয়ার করব। সে সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি মাংস রান্নাটা যেন পারফেক্ট হয় ছোট ছোট টিপস দিতে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তার আগে বলে নিচ্ছি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো রান্নায় চলে গেলাম। মজাদার হাতে মাখিয়ে গরুর মাংস রান্নাটা করার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তাতে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি আর চার পাঁচটা এলাচ। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব প্রায় দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপরে দিয়ে দেব এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই হোমমেড গরম মশলার গুঁড়ার রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তারপর এখানে এক কাপ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতে এটাকে ম্যারিনেট করে নেব। হাতে মাখিয়ে এই গরুর মাংস রান্না দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা অন করে দেব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন মাংসতে কিন্তু বলক চলে এসেছে। এখন ভালো করে নেড়েচেড়ে উপর নিচ করে দেব।
এভাবে হাতে মাখিয়ে আমি যদি গরুর মাংসটা রান্না করি, আমাদের বাসায় ছোট থেকে বড়রা সবাই খুব মজা করে খায়। তো বন্ধুরা, ঢাকনা দিয়ে কিন্তু আরও আমি দশ মিনিট মাংসটাকে কষিয়ে নেব। তো মাঝে মাঝে কিন্তু অফ ক্যামেরায় আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো বন্ধুরা দেখুন, মাংস থেকে কিন্তু অনেক পরিমাণে ঝোলের পানি উঠেছে। তো এখন আমি আবার নেড়ে চেড়ে দিতেছি। আমি কিন্তু বন্ধুরা এখানে কোনো ঝোলের পানি অ্যাড করব না। মাংস গা থেকে যেটুকু মানে ঝোলের পানি উঠেছে সে ঝোল দিয়ে কিন্তু আস্তে আস্তে করে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আমি কষিয়ে কষিয়ে এই মজাদার রান্নাটা করে নেব। আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন মাংসটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে, উপরেও কিন্তু তেল ভেসে উঠেছে। দেখে মনে হচ্ছে যেন এখনই খেয়ে নেওয়া যাবে। আসলে কিন্তু মাংসটা এইট্টি পারসেন্ট কুক হয়েছে। তো আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। আমার চ্যানেলে যত রকমের রান্নার ভিডিও আপলোড দেওয়া হয় না কেন, সবগুলো রান্না কিন্তু আমার দাদি অথবা আমার মায়ের কাছ থেকে শেখা। তো বন্ধুরা, এই মজাদার হাতে মাখিয়ে রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আপনারা আমার এই টিপস ফলো করে যদি বাসায় রান্নাটা করেন, তাহলে দেখবেন আপনাদের বাসার ছোট থেকে বড়রা সবাই প্রশংসা করবে আপনার। তো বন্ধুরা, এখন আমি চার পাঁচটা রসুন অ্যাড করে দিলাম। মাংসের সাথে আস্ত রসুন দিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে, সেজন্য আমি রসুনগুলো দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দমে রেখে দেব প্রায় দশ মিনিট। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন বন্ধুরা আমি একটা ফোড়ন দেব। মাংস রান্নার শেষে যদি পেঁয়াজ আর মেথি দিয়ে ফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের সেন্ট অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি অন্য চুলায় কিন্তু মেথি আর পেঁয়াজ তেলের মাঝে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর মেথি কিন্তু হয়ে গেছে। এখন আমি ফোড়নটা দিয়ে দেব। তো মাংসের মাঝে আমি পেঁয়াজ মেথি তেল ঢেলে দিলাম। দেখুন এতে কিন্তু কালারটা দারুণ আসে। আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা অফ করে দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের সহজ রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন।
আর রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।